হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ, একটা গোটা মুরগি আপনি খেতে পারবেন তো?
একটা গোটা খেতে যাবো কেন? আপনাকে যা বলেছি তাই নিয়ে আসেন।
না মানে বাদ বাকি মাংসটা ফুরাবে না, তাই বলছি।
কই গো, রাজি হলো?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই কথা চলছে।
কি রাজি হওয়ার কথা বলছে?
মানে আপনি যদি রাজি হন তাহলে ওই মুরগিটা জবাই করব।
সেই তখন থেকে বসে রেখে এখন মুরগি জবাই করতে যাবেন? ধুর, আপনার খাবারের কিছু বলি।
ভাই ভাই, পুরোটা না খেতে পারলে অর্ধেকটা তো খেয়ে যাও। না গো, এরা মাংস খাওয়া লোক না, যাও মুরগিটা রেখে আসো।
তুমি সত্যিই মানুষ, তোমার একটা ব্যবসাও চলবে না। তুমি জামাই, এ তো আমার আব্বা মা রাজি হবে না।
তুমি একবার বুঝি বললো এ কাজে শুধু টাকা।
আমি পারবো না, তুমি বলো গা।
ঠিক আছে, তোমাকে বলতে হবে না, আমি বলবো।
কি ব্যবসার কথা বলবো বলছিলা বলো।
আব্বা, আমার মাথায় একটা প্ল্যান আছে, এই ব্যবসায় শুধু টাকা, কোনো ইনভেস্ট করতে হবে না।
আরে কাজটা কি সেটা তো বলো।
আমি প্ল্যান করেছি, আমরা একটা ডান্স গ্রুপ খুলবো, দিয়ে টেস্ট প্রোগ্রাম করব, রিলস বানাবো, দিয়ে সোশ্যাল মিডিয়ায় ছাড়বো। এতে শুধু টাকা আর টাকা।
সোশ্যাল মিডিয়ায় এত টাকা, সে না হয় বুঝলাম, কিন্তু এত লোক কোথায় পাবা?
বাইরের কোনো লোক লাগবে না আব্বা, বাড়িতে তো সবাই আছে।
মানে?
আমার দুটো শালি আছে, আমার বউ আছে, তার উপরে শাশুড়ি আছে, এরা থাকলেই যথেষ্ট।
এ কি হারামি জামাই রে!
এ তুমি কি বলছো? তোমার মাথা খারাপ হয়ে গেছে?
আব্বা আপনি বোঝেন না, এই যুগে যা টাকা আছে তা সব আছে।
কিন্তু
দেখেন আব্বা, আমার শালিরা যা দেখতে, একবার যদি বাজার করি নেয় তাহলে আর ঠেকাই কে? আর আমার শাশুড়ি, সে আবার কম দেখতে নাকি? আমার বোর কথা ছেড়েই দিলাম।
আমি এই বয়সে সব করতে পারবো না।
মা, এখন 80 বছরের বুড়িরা রিলস বানাইছে, আর আপনার তো 45 বছর।
আমরা সব করতে পারবো না, আপনি অন্য জায়গায় লোক দেখিলেন গা।
তাহলে তোমরা পারবে না? এত সুন্দর ইনকাম করার রাস্তা তোমাদের পছন্দ হলো না?